বড়বাজারে যথেষ্ট ফেমাস এই লালি ছাঙ্গানি। সোশ্যাল মিডিয়াতে ইনাকে চেনেন না এমন অনেক কম লোকই আছেন। আর তার সঙ্গে এখনকার টাইমে যতটা সময় এগিয়েছে, আর এনার কচুরি নাকি যথেষ্ট মশলাদার হয়। 4 পিস ক্লাব কচুরি, ভুজিয়া এবং মশলাদার তরকারির সঙ্গেই হয় মাত্র 40 টাকায়। যদিও এখন সময়কালের অনুসারে তার ভিড় কিন্তু যথেষ্ট কমেছে। মানুষের সেই ভিড়টা এখন শিফট করেছে তারই পাশে থাকা পাপ্পি ছাঙ্গানি মহারাজের কাছে। এই যে আপনাদেরকে এই পুরো কাহিনীটা বললাম, সেটা হচ্ছে একটা বড় কারণ। এখানে যখন ফুড ব্লগিং করতে আমি পৌঁছালাম, তার মধ্যে স্ক্রিনে যেই জিনিসটা আপনারা দেখছেন, ঠিক নিচ থেকেই তরকারি তোলা হচ্ছে, যেই তরকারিটা অবশিষ্ট পড়ে থাকে নিচে। আমার কোশ্চেন, যদি তরকারিটা পড়েই থাকে তাহলে আপনি কেন তখনই সেটাকে ডাস্টবিনে ফেললেন না? কেন সেটা নিচ থেকে কুড়িয়ে কিচেনে গেল? এই কথা জিজ্ঞাসা করতেই যথেষ্ট রেগে গেল আমাদের কাছে changani ji। সত্যি জিনিসটা আমাকেও খুব ব্যতিব্যস্ত করলো।